প্রতিদিনের মতো দুপুরে রান্না বান্না নিয়ে চলে এসেছি বন্ধুরা। দেখুন আজকে আমি দুপুরবেলায় কী রান্না করেছি দেখাবো। পাশে দেখাই সাদা ভাত, আলু পটল গলদা চিংড়ি, চিংড়ি দিয়ে আলু পটলের তরকারি, পটল চিংড়ি, তারপর ভিন্ডি ভাজা, মটর ডালের বড়া, গোল গোল করে আলু ভাজা, রুই মাছের ঝোল, আর চাটনি, মিষ্টি চাটনি। আজ এই পর্যন্তই বন্ধুরা, এইগুলোই আমি রান্না করেছি। কেমন হয়েছে আমার রান্নাগুলো আপনারা জানাবেন, কমেন্ট করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। আর আমার ফেসবুক থেকে দেখলে একটা ফলো করে দেবেন, আর আমার ইউটিউব থেকে দেখলে একটা সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা, পাশে থাকবেন।